তবে সামনের সপ্তাহে আবার কলকাতা হাই ব্যাঙ্কশাল কোর্টে যাচ্ছি, আপনাদেরকে আবার জানাচ্ছি, আবার একটা মামলা করতে যাচ্ছি সামনের সপ্তাহে। তো বুঝতে পারবেন কি নিয়ে কার বিরুদ্ধে যাচ্ছি। সামনের সপ্তাহে ব্যাঙ্কশাল কোর্টে আবার মামলা করছি, দেখতে পাবেন।
নওশাদ কে? নওশাদ সিদ্দিকীর কোনো ভ্যালু নেই, কোনো বক্তব্য নেই, কোনো মানুষ। 1 কোটি টাকার আমরা জ্বালানি খরচ করি, তার মানে এত দম্ভ নওশাদ কিছুতেই এই কথাগুলো বলছে না যাতে আক্রমণটা, জনগণের আক্রোশটা বিজেপির দিকে না পড়ে। কোটি কোটি টাকাটা তার কাছে কিছুই না, তাহলে তার বাড়িতে তখন সিআইডি তদন্ত করতে পারে। সে ব্ল্যাক মানি নিচ্ছে কোটি কোটি টাকা, তাহলে কাঁচা টাকা, তাহলে কাঁচা টাকা সে কারবারি করছে। নওশাদ সিদ্দিকী।
কি গো, জ্বালা ধরছে একটু? আমার তো মনে হচ্ছে এই মানিক ফকিরের একটু বেশি জ্বালা ধরে গেছে। কেন জানেন? নওশাদ সিদ্দিকী ভাইজান বেশ কিছুদিন আগে দীপক ব্যাপারীর নামে আর শওকত মোল্লা নামে একটা মানহানির মামলা ঠুকে দিয়েছে। তো এখন এসছে দীপক ব্যাপারী একটু মানুষের কাছে একটু দীপক ব্যাপারীকে রিয়েল হিরো বানাতে আর নওশাদ সিদ্দিকীকে ভিলেন বানাতে। চলো দেখি মানিক ফকির কতটা নিচে লাফতে পারে আজকে। চলো দেখি।
সাংবাদিকরা কোনো সংবাদই পরিবেশন করতে পারবে না। আর তাছাড়া দীপক ব্যাপারীর সঙ্গে নওশাদ সিদ্দিকীর তো ঝামেলার কোনো সুযোগ নেই, কারণ ব্যক্তি জীবনে দুজন বন্ধু বান্ধব। কিন্তু দেখুন, একজন নওশাদ সিদ্দিকী সে রাজনৈতিক ব্যক্তিত্ব, এবং রাজনৈতিক ব্যক্তিত্ব সে মনে করছে যে মুসলমান সমাজে সে হচ্ছে যা বলবে সেটাই শেষ কথা তার মতে, এবং তার কিছু ভক্তকুল আছে। আর সে বরং আরও এই ইস্যুকে কেন্দ্র করে নিজের সম্পর্কে অনেক মিথ্যা এবং বড় করে বলা, নিজের ভিতরের পাপগুলো বেরিয়ে আসছে। সে কি বলছে যে আমার বাড়িতেই শুধু 1 কোটি টাকার আমরা জ্বালানি খরচ করি, তার মানে এত দম্ভ কিসের? যে গরিব শ্রমজীবী মানুষের বন্ধু, শ্রমিক কৃষক মেহনতি মানুষের বন্ধু, আদিবাসী দলিত মানুষের বন্ধু বলে মুসলিমদের, তার নাকি সে গরম দেখাচ্ছে যে কোটি কোটি টাকাটা তার কাছে কিছুই না, তাহলে তার বাড়িতে তখন সিআইডি তদন্ত করতে পারে। তাহলে সে ব্ল্যাক মানি নিচ্ছে কোটি কোটি টাকা, তাহলে কাঁচা টাকা, তাহলে কাঁচা টাকা সে কারবারি করছে। এটা হলো নওশাদ সিদ্দিকীর ব্যাপার। অপরদিকে দীপক ব্যাপারী, দীপক ব্যাপারীর পরিচয় কে? দীপক ব্যাপারী একজন সাংবাদিক, কিন্তু সাংবাদিকের থেকেও তার বেশি পরিচয় হচ্ছে দীপক ব্যাপারী একজন সমাজকর্মী। সে দামাল বাংলা বলে একটা সংগঠনের রাজ্যের নেতা, এবং বাংলা যখন সবচেয়ে বিপদ, একদিকে
কি বললেন দীপক ব্যাপারী আর দামাল বলে যে সংগঠন আছে তার নেতা। আর নওশাদ সিদ্দিকীর পরিচয় কে? কে নওশাদ সিদ্দিকী? সারা বাংলার মানুষ জানে নওশাদ সিদ্দিকীর পরিচয় কী। আর দীপক ব্যাপারীর পরিচয় কী? উনি একটা সাংবাদিক, উনি দেশপ্রেমিক।
উনি মানব প্রেমিক। আর নওশাদ সিদ্দিকী কে? চলো দীপক ব্যাপারীর আরেকটু তারিফ আমরা শুনে আসি, তারপর কথা হবে।
ওয়াকফ আইনের মধ্যে দিয়ে আর 3-4 মাসের মধ্যে ওয়াকফের সমস্ত সম্পত্তি ধ্বংস হয়ে যাবে। এ ব্যাপারে নওশাদ সিদ্দিকী একটা কথা বলছে না, জনগণকে সচেতন করছে না। নওশাদ সিদ্দিকী ইউসিসির পক্ষে, যেখানে নামাজ, আজান, জাকাত এবং বিয়ের পদ্ধতি মুসলমানদের পক্ষে বিপক্ষে, মুসলমানদের এগুলো সব উঠে যাবে তার পক্ষে। এসআইআর এর মাধ্যমে অসংখ্য মুসলমানকে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, কেননা তাদের বানান ভুল আছে, তারপরে মামলা মোকদ্দমায় জিতবে। সেইখানে নওশাদ সিদ্দিকী বলছে যে দাদুর কবরস্থান দেখালেই হবে। এই যে নওশাদ সিদ্দিকী ফুল মিথ্যা বার্তা ছড়াচ্ছে, দরিদ্র মানে সহজ সরল মুসলিম সমাজকে, যারা তাকে ভক্তি করে, বিশ্বাস করে, মানে যারা তাকে পীরজাদা বলে মনে করে, তারা মিথ্যা কথা বলছে। আর দীপক ব্যাপারী, সে প্রথমত একটা সমাজকর্মী, সে এইগুলোর বিরুদ্ধে, এই যে তিনটে জিনিস বললাম ভয়ঙ্কর, সে ওয়াকফের বিরুদ্ধে লড়াই করছে, সে ইউসিসির বিরুদ্ধে লড়াই করছে, সে এসআইআর বিরুদ্ধে লড়াই করছে। বেসিক্যালি সে হলো দেশপ্রেমিক। তাহলে একজন দেশপ্রেমিক সমাজকর্মীর সঙ্গে একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, যে শুধু রাজনীতিটা বোঝে।
হ্যাঁ, বুঝতে পারলেন, ওয়াকফ নিয়ে নওশাদ সিদ্দিকী আন্দোলন করছে কোথায়, আব্বাস সিদ্দিকী ভাইজান আন্দোলন করছে কোথায়? এটা তো সব ওই সাপোর্টে যে ওয়াকফ বিল পাশ হয়ে যাক, হ্যান ত্যান সব পাশ হয়ে যাক। আর দীপক ব্যাপারী এইটাকে নিয়ে লড়াই করছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি তো প্রচণ্ডভাবে লড়াই করছে, সেই লেভেলে লড়াই করছে। কেন মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলেছিল ওয়াকফ নিয়ে যারা আন্দোলন করবে এই বাংলায় সবচেয়ে বড় শত্রু আমি তাদের, আর সেটা প্রমাণও হলো যখন নওশাদ সিদ্দিকী ভাইজান 31টা 32টা সংগঠনকে একসাথে নিয়ে ওয়াকফের প্রতিবাদে রাস্তায় নামলো, তখন তো দেখলাম টানতে টানতে নিয়ে চলে গেল কোথায়, থানায় একদিন ডিটেন করে রেখে দিল। তো তার আগে অবধি যখন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল সবচেয়ে বড় শত্রু আমি, তখন আপনার দীপক ব্যাপারী কোথায় ছিল? হ্যাঁ, কোথায় ছিল? আর ওয়াকফ নিয়ে আন্দোলন করছে। আর আপনি মনে হচ্ছে মানিক ফকির, আপনি হয়তো কানে কালা চোখে কম দেখেন, তাই হয়তো দেখতে পাচ্ছেন না। প্রতিনিয়ত নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ভাইজান চেল্লাচ্ছে, মুসলিমদের হয়ে চেল্লাচ্ছে, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে চেল্লাচ্ছে।
মূলত একটা কথা কি জানেন, এই যে ওয়াকফ নিয়ে আন্দোলন করেছে না, এই যে এতগুলো সংগঠন, মুসলিমদের সংগঠন, দলিত আদিবাসী পিছড়ে বর্গের সংগঠন যে একত্র হয়েছে না, তো এদের রাতের ঘুম উড়ে গেছে।
সে তার সঙ্গে এই বিরোধটা মেলেই না, দীপকের সঙ্গে নওশাদের মেলেই না। সেই অর্থে নওশাদ কে? এরকম তো প্রচুর এমএলএ এমপি আছে, একদম ভুড়ি ভুড়ি প্রতি বছর এমএলএ এমপি হয়, মারা যায়, আবার আসে, এই যায়, যাদের কাজই হচ্ছে শুধু রাজনীতি করা। কিন্তু বুক ফুলিয়ে মানুষের কথা বলবো, তার জন্য প্রাণ যাই যাক, আমার হিন্দু মুসলমানকে এক হয়ে থাকতে হবে বাংলায়, সেটা দীপক ব্যাপারী বলছে।
এবার আমি কিছু কথা বলবো, আপনারা পুরো ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। মূলত যেটা আমি এখন দেখতে পাচ্ছি, নওশাদ সিদ্দিকী এই বাংলায় একটা কলঙ্কিত লোক, আর দীপক ব্যাপারী রিয়েল হিরো। কারণ মানিক ফকির যেভাবে তুলে ধরলো, নওশাদ সিদ্দিকী ওয়াকফ নিয়ে আন্দোলন করছে না, নওশাদ সিদ্দিকী কোনো বিষয়ে মানুষকে সজাগ করছে না। আচ্ছা, এই পশ্চিমবাংলায় তো মুসলমানদের অনেক নামি দামি বড় বড় লিডার আছে, তারা ঘুমোচ্ছে কেন? তারা কেন মানুষকে বোঝাচ্ছে না? তারা কেন মানুষকে বলছে না? হ্যাঁ, তারা মুখ বুজাচ্ছে, তারা সব ভালো। আর নওশাদ সিদ্দিকী মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে, যেখানে অন্যায় হচ্ছে সেখানে যাচ্ছে, এটাই নওশাদ সিদ্দিকীর অপরাধ। নওশাদ সিদ্দিকী যদি আর পাঁচজনের মতন যদি চুপচাপ মেরে ঘরে বসে থাকতো, কোনো প্রতিবাদ করতো না, ওয়াকফ নিয়ে যা হচ্ছে হোক, কোনো আন্দোলন করতো না, যদি কলকাতায় যদি আন্দোলনটা যদি না করতো, এই 3 দিনের ধর্ণা মঞ্চ যদি না সংগঠন করতো, এই 31টা 32টা সংগঠন যদি একতা যদি না হতো, তাহলে মানিক ফকিরদের কাছে, দীপকদের কাছে নওশাদ সিদ্দিকী রিয়েল হিরো থাকতো, ভিলেন না। আজকে এদের কাছে এরকম ভিলেন দেখতে পাচ্ছেন না, মানিক ফকির দীপক ব্যাপারীদের কাছে যেরকম ভিলেন, তখন এরা হতো না। বুঝতে পেরেছেন? আমাদের শাসক দলে অনেক এমএলএ এমপি আছে মুসলিমদের, তারা একটা প্রতিবাদ করছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল এই বাংলায় এনআরসি হলে আমার বুকের ওপর হবে, তাহলে এনআরসি তো পাশ হয়ে গেল, হচ্ছে তো, হবে তো। তো কেউ কথা বলছে এই বিষয়ে? কথা বলবে না। কেন? নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলতে গেলে পয়সা লাগবে না, অন্যজনের বিরুদ্ধে বলতে গেলে ধরেই ভরে দেবে। তো নওশাদ সিদ্দিকী একটা মামলা করে দিয়েছে, তো দীপক ব্যাপারী ফেটে গেছে। এখন দেখতে পাচ্ছ পুরো চুপ হয়ে গেছে, কত সুন্দরভাবে নরম সরমভাবে কথা বলছে। আর এখন তার সাফাই গাইতে এসছে এই মানিক ফকির।
তো এখন এই দেখতে পাচ্ছেন, আরও যত ভোট আসবে তত এরা কাঁচা বেঁধে লাগবে। কেন নওশাদ সিদ্দিকীকে আর হারাতে 2026-এ হারাতে হবে। কেন পশ্চিমবাংলায় 77টা বিধায়ক বিজেপির আছে, কোনো চাপ নেই। কেন ওরা মুখ বুজিয়ে চুপচাপ মেরে বসে আছে, কোনো এতে প্রতিবাদ করছে না, কোনো জায়গায় অন্যায় হলে ও সেখানে দৌড়ে ছুটে যাচ্ছে, কোনো বিষয়ে কথা বলছে না। ও ভালো, সব ভালো, কিন্তু নওশাদ সিদ্দিকীর একটু জ্বালা বেশি না, সেই জন্য উনি যেখানেই প্রতিবাদ করতে যাচ্ছে, এই মানুষের চোখ খুলে দিচ্ছে, দলিত আদিবাসী মুসলিম সমস্ত নিচু স্তরের কর্মীদের চোখ খুলে দিচ্ছে। সেই জন্য নওশাদ সিদ্দিকীর এত রাগ, এত হিংসা। নওশাদ সিদ্দিকী যদি টিএমসিতে যোগ দেয়, তো নওশাদ সিদ্দিকীর মতন ভালো নেতা, নওশাদ সিদ্দিকীর মতন ভালো লোক আর হবে না এই দীপক ব্যাপারীদের কাছে। কিন্তু হ্যাঁ, এরাই আবার সামনে এসে প্রকাশ্য বলবে এই মুসলমান এরকম, মুসলমান এরকম। এরা ভেবেছিল কি নওশাদ সিদ্দিকী হয়তো টিএমসিতে যোগ দেবে, বারবার এটা ভেবেছে টিএমসি যোগ দেবে। যখন দেখছে না যোগ দিচ্ছে না, তখন এইবার এর পেছনে লাগাও, একে কাঠি করো, 24 ঘন্টা একে কাঠি করতে থাকো। নওশাদ সিদ্দিকী ভাইজান তোমাদের রিপ্লাই দেবে না, তোমাদের উত্তর দেবে না, দেবে কি 5 টাকার পেনের খোঁচায়। 5 টাকার পেনের খোঁচায় এমন দিয়েছে না, ভাঙড়ের শওকত মোল্লাকেও দেখলাম আর দীপক ব্যাপারীকেও দেখলাম, সব ভিজা বিড়াল হয়ে গেছে। তো আর ভিডিওটা বেশি লম্বা করলাম না। ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর এই মানিক ফকিরদের ভিডিও আমি আবারও বলবো, যে কোনো চ্যানেলে ছাড়বে দীপক ব্যাপারী, মানিক ফকির। আপনি যদি নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর ভালোবাসার মানুষ হন, তা ডিসলাইক মারবেন আর চ্যানেলটাকে আনফলো করে দিয়ে চলে যাবেন, সাপোর্ট করবেন না। কেন যে যারা নওশাদ সিদ্দিকী ভাইজানের মতন নেতা, দেখো কালিমালিপ্ত অনেক করবে, অনেক দাগ লাগানোর চেষ্টা করবে। কেন নওশাদ সিদ্দিকী ভাইজান কখনো আটকে রাখতে পারেনি, 42 দিন জেল খাটানোর পরেও কোনো প্রুফ দিতে পারেনি যে নওশাদ সিদ্দিকী ভাইজান বিজেপির কাছ থেকে টাকা নিয়ে গেছে কিংবা বিজেপির কাছ থেকে একটা লিঙ্ক খুঁজে পায়নি। বুঝতে পেরেছেন? আর দীপক ব্যাপারী বলছে না এত প্রুফ অত প্রুফ, দেখ না প্রুফ দেখ না, আমরা দেখতে চাচ্ছি তো, দেখান, একটা প্রুফ পাবে না কিন্তু। তো ভিডিও বেশি লম্বা হয়ে যাচ্ছে, আর লম্বা করলাম না। আমার ছোট্ট দিমাকে ছোট ছোট কিছু কোশ্চেন ছিল আপনাদের মাঝে রাখলাম, কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, চলো বাই।